নমস্কার বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলায় আমার হাজব্যান্ডের একটা বন্ধুর মেয়ের অন্নপ্রাশন ছিল। আমরা সেখানে সবাই মিলে গেছিলাম। দেখো চারিদিকে লাইটটা কত সুন্দর করেছে আর সামনের গেটটাও খুব সুন্দর করেছে। আমি এখানে দেখো গিফটটা দিয়ে কথা বলছি, তার মধ্যে আমার ছেলে ওর একটা কাকুর কোলে আছে, তবু কান্না করছে কারণ ওর ঘুম পেয়েছে। অনেকটা রাত্রি হয়ে গেছিলো আমাদের যেতে, সেই জন্যে। যার অন্নপ্রাশনে গেছিলাম তারও ঘুম পেয়েছে, দেখো ওর মায়ের কোলে ঘুমিয়ে পড়েছে। আর ভিডিওটা বেশিক্ষণ করা হলো না তিশানের জন্যে।